সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব জগন্নাথ দেবের রথযাত্রা। জামালপুরের মাদারগঞ্জে উল্টো রথযাত্রার মধ্য দিয়ে শেষ হয়েছে এই ধর্মীয় উৎসব। আকন্দ সোহাগের তথ্যচিত্রে বিস্তারিত। শনিবার দুপুরে মাদারগঞ্জ পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের জগন্নাথ মন্দির থেকে শুরু করে ঘোষপাড়া দিয়ে উপজেলা হাইওয়ে রোডে এসে পৌঁছায়। বর্ণিল সাজে সজ্জিত রথে জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরামের প্রতিকৃতি নিয়ে উল্টো রথের যাত্রা শুরু হয়। অত্যন্ত ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই ফিরতি রথযাত্রা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে সকল ভক্তবৃন্দের মাঝে প্রসাদ বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠান সুসম্পন্ন হয়। গত সাতাশ জুন শুরু হয় রথযাত্রা। রথযাত্রায় অংশ নেন বালিজুড়ি ইউনিয়ন বিএনপি সভাপতি ও ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মঞ্জুরুল ইসলাম মুছা। এ সময় ঝালোপাড়া জগন্নাথ মন্দিরের সভাপতি সুকান্ত বর্মন, সভাপতি কমলেশ শীল, গোপাল বর্মন, লিটন সরকার, সাধারণ সম্পাদক সুশীল বর্মন, Arun Debnath সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।